হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে এলাম। উত্তরবঙ্গে এবং বাংলাদেশের উত্তর ভাগ এবং এদিকে মেঘালয়ে প্রচণ্ড বৃষ্টিপাত চলছে। রাত থেকে সকালের মধ্যে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, কোথাও কোথাও জল দাঁড়িয়ে গেছে, এরকম অবস্থা হয়ে গেছে। আজকে আবারও বৃষ্টি থাকবে, কোথায় কোথায় কীরকম বৃষ্টি থাকবে আর দক্ষিণবঙ্গে কী খবর উঠে আসে আসছে। কালকে রাত্রের দিকে হয়তো এদিকে দক্ষিণবঙ্গের কিছু এলাকায় ভালো রকমের বৃষ্টি হয়েছে। আর আপনারা কেউ বৃষ্টিপাত পেয়ে থাকলে কমেন্টে জানাবেন। আর আপনাদের এলাকায় এখন আকাশ কীরকম আছে জানাবেন কমেন্টে। আজকে ভিডিও শুরু করতেছি। আর বৃষ্টিপাত এদিকে উত্তরবঙ্গে কিন্তু রাত থেকে প্রচুর বৃষ্টিপাত চলেছে, আবারও বৃষ্টিপাত আসবে আসবে আর এখনও চলতেছে। এদিকে বাংলাদেশে বাংলাদেশের দিকে এদিকে কুচবিহারের কিছু অংশ বৃষ্টিপাত চলছে। এগুলো দশটা পর্যন্ত হয়তো বৃষ্টিপাত চলবে, দশটা এগারোটা পর্যন্ত। তারপরে এগুলো আস্তে আস্তে দুপুরের দিকে পরিষ্কার হয়ে যাবে। দুপুর থেকে সন্ধে পর্যন্ত পরিষ্কার থাকবে আকাশ, তারপর আবারও রাত থেকে সকালের দিকে বৃষ্টিপাত আসবে। তবে দুদিন ধরে যেরকম বৃষ্টিপাত চলছে তার থেকে একটু হয়তো বৃষ্টিটা কম থাকবে আজকে রাত্রে। দুদিন ধরে যে হারে বৃষ্টিপাত দিচ্ছিল উত্তরবঙ্গে, সে থেকে তার থেকে একটু কমের দিকে থাকবে আজকে বৃষ্টি। বৃষ্টিপাত কম থাকলেও কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও থাকতে পারে, সেগুলো বিক্ষিপ্ত হবে, মানে একটু জায়গাটা একটু হয়তো কম কমে যাবে। আর আজকে বৃষ্টি তো পুরো উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টিপাত দিয়েছিল আজকে রাত থেকে সকালের মধ্যে, আর এখনও বৃষ্টিপাত হচ্ছে। তার মধ্যে কোথায় কোথায় কীরকম বৃষ্টিপাত হচ্ছে দেখাই, আস্তে আস্তে ধৈর্য ধরে দেখতে থাকুন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন। এইদিকে কিন্তু বাংলাদেশে এখনও বৃষ্টিপাত চলতেছে। এখন কয়টা বাজে? আটটা বাজে। আটটা আটটা দিকে এদিকে বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত চলতেছে। ঠাকুরগাঁও, পঞ্চগড়, পঞ্চগড়ের নিচের দিকে, এদিকে রংপুর, এদিকে চর রাজীবপুর, হ্যাঁ চর রাজীবপুর, ধুবড়ি ধুবড়ি আর এদিকে কোচবিহারের নিচের অংশে কোথাও কোথাও চলতেছে বৃষ্টি। কোচবিহারের নিচের দিকটা এদিকে কোথায়, দিনহাটা দিনহাটা শীতলকুচি এদিকে কিছু এলাকায় চলতেছে হয়তো বৃষ্টিপাত। এদিকে আসামে কিন্তু আসামেও চলতেছে বৃষ্টিপাত। আসামের বান বাঙ্গিপুর, আসামের এদিকে বনগাইগাঁও আর এদিকে কিছু অংশে একটু জোরালো বৃষ্টিপাত চলছে। গোলাপাড়া আসামের এই সমস্ত এলাকায় একটু মাঝারি টাইপের বা মাঝারি ভারী টাইপের বৃষ্টিপাত চলতেছে। আর এদিকে কিন্তু মেঘালয়েও বৃষ্টিপাত চলতেছে, যেটা এখানে উইন্ডিতে শো করছে না। তবে মেঘ যখন ঘন মেঘ আসে তখন বৃষ্টিপাতের এই যে এই এলাকার মধ্যে চলতেছে, কিন্তু সেটি হয়তো এটি মানে আবহাওয়ার আবহাওয়ার বাইরে এটা আছে, কারণ এটা এক্সট্রা মেঘ হয়তো উঠে গেছে এদিকে আসাম, এই যে মেঘালয়ের দিকে এবং বাংলাদেশের সিলেট সিলেট ময়মনসিংহের আশপাশে এই জায়গায় কিন্তু নতুন করে মেঘটি উঠেছিল, যার কারণে এটি আবহাওয়াতে শো করছে না। তবে এদিকে প্রচুর বৃষ্টিপাত চলতেছে এখন। বৃষ্টিপাত চলবে দশটা থেকে এগারোটা পর্যন্ত হয়তো এই এলাকার মধ্যে সিলেট, ময়মনসিংহ এদিকে একটু বৃষ্টিপাতটা এখন চলবে। আর এদিকে যে দেখাচ্ছে রংপুরে, রংপুরে হয়তো চলতে পারে, তবে বৃষ্টিটা হয়তো কমের দিকে থাকার সম্ভাবনা বেশি। রংপুরের দিকে কমে যাওয়ার বারোটার দিকে বৃষ্টিপাত দেখাচ্ছে, তবে যে বারোটার দিকে সঠিক পরিমাণে বৃষ্টিপাত হবে সেরকম নয়, বৃষ্টিপাতটা হয়তো কমে যাবে। আর এদিকে দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু বৃষ্টিপাত আসে। এই আজকেও সেরকমটাই কোথাও কোথাও হালকা ধরনের বৃষ্টিপাত আসতে পারে। কালকে তো কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত দিয়েছিল। আজ আজকে কিন্তু বিকেলের দিকে ছোটোখাটো মেঘ উঠতে পারে, যার প্রভাব প্রভাবে বি বারিপাদা, এদিকে খড়গপুর, চাকুলিয়া, চাকুলিয়ার এই অংশে কোথাও কোথাও বৃষ্টিপাত থাকতে পারে, ঝিরিঝিরি বা মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকতে পারে। বাঁকুড়াও বাঁকুড়াতেও থাকতে পারে। এদিকে কলকাতা এদিকে কোথাও বৃষ্টিপাত নেই, তা তবে বৃষ্টিপাত থাকবে একটু একটু মানে কম কমা বাড়া করে থাকবে। তবে আজকে রাত উত্তরবঙ্গে বৃষ্টি আজকে রাতে একটু কমের দিকে থাকবে, কারণ কালকে রাত থেকে সকালের মধ্যে প্রচুর বৃষ্টিপাত দিয়েছিল উত্তরবঙ্গে। তবে এদিকে আজকে রাত থেকে সকালে হয়তো বৃষ্টিপাত একটু কমের দিকে থাকবে। এই বৃষ্টিপাত কমা বাড়া করে চলবে, সব দিনে সমান হবার নয়।
আর শনিবার দিকে, শনিবার থেকে হয়তো একটু বৃষ্টিপাত আবারও বাড়বে উত্তরবঙ্গে বৃষ্টিটা। এই যে হ্যাঁ, উত্তরবঙ্গে বৃষ্টি একটু বাড়বে শনিবার থেকে, শনিবার থেকে আবারও একটু বৃদ্ধি পাবে, যেখানে ভারী ভারী টাইপের বৃষ্টিপাত আসবে কুচবিহার, আলিপুরদুয়ার। আবার এদিকে বৃষ্টিপাত না ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে হয়তো সারাদিনভর বৃষ্টিপাত থাকতে পারে উত্তরবঙ্গে। ষোলো, সতেরো, আঠারো এদিকে হয়তো দিন রাত বৃষ্টিপাত যখন তখন হতে পারে, কারণ এখানে প্রচুর বৃষ্টিপাত থাকবে ষোলো, সতেরো, আঠারো তারিখ প্রচুর প্রচণ্ড হারে বৃষ্টিপাত উত্তরবঙ্গে থাকবে। উত্তরবঙ্গ, এদিকে আসাম, বাংলাদেশের রংপুর বিভাগ, এদিকে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর সহকারে এদিকে বৃষ্টিপাত থাকবে। তবে উত্তরবঙ্গের যে পুরোপুরি উত্তরবঙ্গটা বৃষ্টি হবে সেরকম কিছু না, কারণ এদিকে মালদা হয়তো মালদা বাদ যাবে, তারপর দক্ষিণ দিনাজপুর হয়তো এদিকে বাদ যাবে, বৃষ্টিটা হয়তো সেদিকে কম থাকবে। আর তবে উত্তরবঙ্গের উপরের যে পাঁচটি জেলা সেখানে কিন্তু লাগাতার প্রচণ্ড বৃষ্টি চলবে। এইদিকে কিন্তু দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টিপাত থাকবে। এই যে উনিশ তারিখে, উনিশ তারিখের দিকে কিন্তু কলকাতার আশপাশে বৃষ্টিপাত ভালো রকমের থাকার চান্স আছে। এদিকে খড়গপুরে ভালো বৃষ্টি রকমের একটা বৃষ্টিপাত চান্স আছে, কলকাতাও একটা বৃষ্টিপাতের চান্স আছে, জামশেদপুরে একটা বৃষ্টিপাতের চান্স আছে। এদিকে থাকবে বৃষ্টিপাত, ধানবাদেও থাকবে বৃষ্টিপাত। এদিকে মেহেরপুর, মেহেরপুরেও বৃষ্টিপাত থাকতেছে, এ রাজশাহীও বৃষ্টিপাত থাকতেছে। এই সমস্ত এলাকায় কোথাও কোথাও কিন্তু মাঝারি টাইপের বৃষ্টিপাত আসতে পারে দক্ষিণবঙ্গে প্রায় উনিশ তারিখ, উনিশ তারিখ, উনিশ তারিখ, উনিশ তারিখে বৃষ্টিটা হয়তো থাকবে দক্ষিণবঙ্গের কিছু এলাকায়। আর এদিকে আঠারো তারিখেও থাকতে পারে, আঠারো তারিখেও কোথাও কোথাও থাকতে পারে। ধানবাদে, এদিকে পশ্চিমের পশ্চিমের জেলাগুলির মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত থাকতে পারে মঙ্গলবারের দিকে, মঙ্গলবার আঠারো তারিখে জামশেদপুরে, খড়গপুরে কিছু অংশে, এদিকে বালাসরে, বালাসরে বৃষ্টিপাত থাকতে পারে। রাঞ্চিরা, এদিকে ধানবাদ, এই এর মধ্যে কিছু কিছু জায়গায় মাঝারি টাইপের বৃষ্টিপাত থাকবে। আর আঠারো তারিখ থেকে উনিশ তারিখে বুধবার, বুধবারের দিকে কিছুটা হয়তো বৃষ্টিপাতটা একটু জোরদার কোথাও কোথাও আসতে পারে।
এগুলোর মধ্যে কিন্তু আবার পরিবর্তন থাকবে, কমা বাড়া হতে পারে, হয়তো আরও বাড়তে পারে বা কমতে পারে। বৃষ্টিপাত থাকবে। তবে দক্ষিণবঙ্গেও যে দক্ষিণবঙ্গে এত হারে গরম, তার মধ্যে কি বৃষ্টিপাত থাকবে না, এরকম কোনো ব্যাপার নাই। তবে বৃষ্টিপাত থাকবে সব জায়গায় কম বেশি। যখন জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে বৃষ্টিপাতও হবে। এদিকে কুড়ি তারিখেও কিন্তু বৃষ্টিপাত পশ্চিমী জেলাগুলিতে আসছে। ধানবাদ এদিকে বৃষ্টিপাত থাকবে, কোথাও কোথাও হালকা মাঝারি এদিকে বৃষ্টিপাত থাকবে। আর বাংলাদেশে তো মোটামুটি ধরনের বৃষ্টিপাত থাকবে। আর উত্তরবঙ্গে তো আপনাদের সব কিছু জানালাম। বৃষ্টি কিন্তু উনিশ থেকে আর বৃষ্টিপাত উত্তরবঙ্গে কিন্তু প্রচণ্ড থাকবে। হ্যাঁ, বাইশ তারিখ পর্যন্ত, বাইশ তারিখ পর্যন্ত দেখাচ্ছে, শেষ দশ দিন পর্যন্ত দেখাচ্ছে। এখনও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিটা ভয়াবহ লাগাতার থাকতেছে, কিন্তু দক্ষিণবঙ্গে সেরকম ভয়াবহ বৃষ্টি বা অতি ভারী বৃষ্টিপাত কম লক্ষ্য করা যাচ্ছে। তবে কবে আসবে দক্ষিণবঙ্গে এরকম অতি ভারী বৃষ্টি, মানুষ তারই অপেক্ষায় রয়েছে। আর তবে কিন্তু উত্তরবঙ্গে যত পরিমাণ বৃষ্টির দরকার নয় তত পরিমাণ বৃষ্টি হয়তো দেবে। এখন যে পরিমাণে বৃষ্টিপাত দিয়েছে, আগামী আট দশ দিন যদি বৃষ্টিপাত না হয় তাতে কোনো অসুবিধা হবে না উত্তরবঙ্গের মানুষদের। কারণ এখন ধান চাষের বিচন হয়তো সবাই বুনেছে, তার এখন বৃষ্টিটা বেশি না হওয়ায় ভালো। তবে কিন্তু উত্তরবঙ্গে প্রচুর বৃষ্টিপাত হয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু এইরকম বৃষ্টিটা যেরকম দেখাচ্ছে কিন্তু সেরকম বৃষ্টি যদি হয়ে থাকে তাহলে নদীতে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। আগামী দিনগুলি সতেরো, আঠারো এবং উনিশ তারিখের মধ্যে যে পরিমাণ বৃষ্টি দেখাচ্ছে উত্তরবঙ্গে, সেই বৃষ্টিগুলো যদি সঠিক পরিমাণে হয়ে যায় তাহলে প্রচণ্ড বন্যার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না উত্তরবঙ্গকে। আর আজকে ভিডিও এখানে শেষ করলাম, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। পরে আপডেটে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।